মাদক কারবারে মুসলিম একটি দেশে মৃত্যুদণ্ড ২৪৫, যাবজ্জীবন ৯৫৫। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি। সম্প্রতি ইরাক সরকার মাদক চোরাচালানের বিরুদ্ধে এক কঠোর অবস্থান নিয়েছে। তাদের এই পদক্ষেপ সত্যিই প্রশংসনীয় এবং একই সাথে আমাদের জন্য চিন্তার বিষয়। ইরাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে মাদক সংক্রান্ত মামলায় ২৪৫ জন আন্তর্জাতিক মাদক চোরাচালানকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও ৯৫৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন দেশটির বিশেষ আদালত। ভাবা যায় কত বড় একটি পদক্ষেপ! মন্ত্রণালয় আরও জানিয়েছে, ২০২৫ সালের প্রথম ৩ মাসেই তারা ৩,০০৬ জনকে গ্রেফতার করেছে এবং প্রায় ২ টনের বেশি মাদক জব্দ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরাক এখন মাদক পাচারের একটি বড় কেন্দ্র হয়ে উঠেছে। বিশেষ করে সিনথেটিক ড্রাগ বা কৃত্রিম মাদকের বাজার সেখানে দিন দিন বাড়ছে। জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক দপ্তরও এই অঞ্চলে মাদকের দ্রুত বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইরাক একটি মুসলিম প্রধান দেশ এবং ইসলাম ধর্ম অনুযায়ী মাদকদ্রব্য গ্রহণ, বিক্রি, উৎপাদন ও চোরাচালান সবই হারাম বা নিষিদ্ধ। তাই মাদকের বিরুদ্ধে তাদের অবস্থান ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও খুবই কঠোর। প্রিয় দর্শক, প্রশ্ন হল, ইরাকের এই কঠোর আইন কি বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে? আমাদের দেশেও মাদকের ভয়াবহতা দিন দিন বাড়ছে। যুব সমাজ মাদকের করালগ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে ইরাকের মতো কঠোর পদক্ষেপ কি আমাদের দেশেও নেওয়া উচিত? মাদক চোরাচালানকারীদের জন্য মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো শাস্তি কি দেশে মাদকের বিস্তার রোধে কার্যকর ভূমিকা রাখতে পারে? আপনারা কি মনে করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কঠোর আইন কতটা যুক্তিযুক্ত? এটি কি মাদকের লাগাম টেনে ধরতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রতিটি মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।